আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না। বিজেপি RSS এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, অলিতে গলিতে যেখানে নিউজ করতে যাবে ওদের পেটাও, পেটাও সালাদের।
5 আগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে নানা ধরনের গুজব, ভারতের মধ্যে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর জন্য যে মিডিয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেটি হলো R বাংলা। এই আর বাংলার অন্যতম সাংবাদিক, গুজববাজ সাংবাদিক ময়ূখ রঞ্জন। R বাংলা চ্যানেল সহ এই ময়ূখ রঞ্জন ফেসে যাচ্ছে, কারণ যারা হিন্দু সম্প্রদায় তারাই এবার R বাংলা কার্যালয় ঘেরাও করেছে এবং তারা আর বাংলার ময়ূখ রঞ্জনের শাস্তি দাবি করেছে। ইতিমধ্যে বিভিন্ন থানায় মামলা করলেও তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি, কিন্তু হিন্দুরা এখন নিজেরাই অ্যাকশনে চলে এসেছে। চলুন আমরা দেখি ময়ূখ রঞ্জন সম্পর্কে হিন্দুরা কি বলছে।
হিন্দু মুসলিম ভাই ভাই।
আমরা এই যে কয়েকজন মিলে বসেছে, এটা একটা প্রতীক। তার কারণ পশ্চিমবঙ্গের কোটি কোটি জনগণ, মানে সেকুলার মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, সকলেই মনে করছে বাংলাতে আর আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলে নাটক করা, প্রচার করা আর বাংলাকে আর থাকতে দেবো না। আর বাংলাকে আমরা বাংলা থেকে উচ্ছেদ করব। এটার জন্য আর বাংলার কর্মীরা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, এরা বলছে কিনা আমি জানি না, আর বাংলার ছেলেমেয়েরা যেখানে যাবে রিপোর্ট করতে তাদের পেটাও। যারা হিন্দু মুসলমান দাঙ্গা করবে, যারা আমার ভারতবর্ষের গণতন্ত্র ধ্বংস করবে, যারা সংবিধান ধ্বংস করবে, যারা সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দটাকে নিয়ে নাটক করবে, কুৎসা রটাবে, তাদের থাকার অধিকার নেই ভারতবর্ষে। সুতরাং আর বাংলাকে আমরা বাঙালিরা বাংলায় রাখবো না। হাটাও আর বাংলা। ময়ূখ রঞ্জন বিশ্বাস থেকে আরম্ভ করে যারা এই চক্রান্তের সঙ্গে যুক্ত, বিজেপি RSS এর হয়ে যারা কুত্তাগিরি করে দাঙ্গা লাগাতে চাইছে, রাস্তায় ধরে ওদের মারো, অলিতে গলিতে যেখানে নিউজ করতে যাবে ওদের পেটাও, পেটাও সালাদের।
উগ্র হিন্দুত্ববাদ প্রচার করা এবং হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানো এই ময়ূখ রঞ্জন সম্পর্কে আপনার কি মতামত সেটি আপনাদের কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।